আজ 23শে এপ্রিল শেক্সপিয়ারের জন্মদিন। শেক্সপিয়ার ইংরেজি সাহিত্যের কিংবদন্তি কবি ও নাট্যকার। এই দিনটিতে জন্মেছিলেন আজ থেকে প্রায় 450 বছর আগে, 1534 সালে। শেক্সপিয়ারের জন্মদিনকে স্মরণ করে আমি আমার লেখা একটি নাটক শকুন্তলা ও Ophelia থেকে একটু অংশ পাঠ করে শোনাব। শকুন্তলা ও Ophelia এই নাটকটি আমি লিখেছিলাম বিশ্ব সংস্কৃতি এবং বর্তমান বিভিন্ন প্রবণতা, চিন্তাস্রোত, জীবনস্রোত এর সংমিশ্রণ ঘটিয়ে পূর্ব ও পশ্চিম গোলার্ধ এখানে একাকার হয়ে গেছে সংস্কৃতিতে, ঐতিহ্যে এবং জীবনযাত্রায়। এই নাটকে কাল্পনিকভাবে দেখা যাচ্ছে যে শেক্সপিয়ার, Kalidas, শকুন্তলা এবং Hamlet নাটকের চরিত্র Ophelia এবং আরও অনেকে, দুষ্মন্ত, অনুসূয়া, প্রিয়ঙ্বদা, এরা সব এসেছে। একজন দ্রষ্টা এইগুলো সব দেখে যাচ্ছে। একজন ম্যাজাইও এখানে রয়েছে, গিফট অফ the ম্যাজাইয়ের একজন ম্যাজাই। এই নিয়ে একটা fantasy র আদলে আমাদের মানব জীবন স্রোতের কথা বলা হচ্ছে। তো এই নাটকের একটি অংশ আমি পড়ে শোনাচ্ছি। এখানে নাটকটি আমি ইংরেজিতে লিখেছিলাম প্রথমে, পরে আমি বাংলায় অনুবাদ করি। বাংলা নাটকটি এখানে পড়ে শোনাচ্ছি। শকুন্তলা: অনুগ্রহ করে আমাকে গ্রহণ করুন, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমি আপনার স্ত্রী। আপনি আমাকে অরণ্যের মধ্যে বিয়ে করেছেন, সেখানে অনেক ফুল, পাখি, হরিণ ছিল, আর ছিল আমার দুই প্রিয় বান্ধবী অনুসূয়া ও প্রিয়ংবদা।
দুষ্মন্তকে তিনি বলছেন, রাজা দুষ্মন্ত বলছেন, দুঃখিত, আমি তো কিছুই মনে করতে পারছি না এরকম কিছু হয়েছিল বলে। দয়া করে চলে যান, আমার অনেক কিছু করার আছে এই রাজদরবারে। Shakuntala, তাহলে এই দেখুন, এই যে বিয়ের আংটিটা আপনি দিয়েছিলেন। দুষ্মন্ত, কিসের আংটি? Shakuntala, আপনি এই আংটিটা দেখুন। হা ঈশ্বর, কোথায় হারিয়ে গেল আংটিটা? আমার আঙুলেই তো ছিল আংটিটা। বিয়ের আগে অরণ্যের ভেতরে আপনি তো আংটিটা পরিয়ে দিয়েছিলেন আপনার ভালোবাসার স্মারক হিসেবে। দুষ্মন্ত, চলে যাও মিথ্যেবাদী নারী, তাড়াতাড়ি চলে যাও এখান থেকে। Shakuntala, আমি আংটি হারিয়ে ফেলেছি। ওহ, আমার আইডেন্টিটি আমি হারিয়ে ফেলেছি। আমি এখন কোথায় যাব? দয়া করে আপনি স্ত্রী হিসেবে আমায় গ্রহণ করুন প্রভু। তখন শেক্সপিয়ার এসে দাঁড়িয়েছেন, তিনি বলছেন, সন্ন্যাসিনীদের মঠে যাও, go to the nunnery. Kalidas উনিও এসেছেন, উনিও বলছেন, চুপ করো শেক্সপিয়ার, তোমার এই লাইনটা আর আমার নাটকে বসিও না, অন্তত এই সেন্টিমেন্টাল মুহূর্তে তো নয়, এই সংকটময় মুহূর্তে তো একেবারেই নয়। যদিও কপিরাইটের কোনো সমস্যা নেই, কারণ আমি অনেক শতাব্দী আগেই মারা গেছি। শেক্সপিয়ার বলছেন, না না, দুঃখিত, আসলে Kalidas, আমি বুঝতে পারছি না এই লাইনটা এতবার করে ব্যবহার করার কি প্রয়োজনীয়তা আছে। বিগত প্রায় 85 বছর ধরে, প্রায় 500 বছর হয়ে গেল, তুমি এবং পণ্ডিতেরা তোমার নাম করে এই লাইনটা বারবার ব্যবহার করছে। শেক্সপিয়ার, না না, তা নয়, আসলে আমি আমার কম্পিউটার থেকে এই লাইনটা ডিলিট করতে যাচ্ছি। Kalidas, তার খুব কার্যকারিতা নেই, রিসাইকেল বিন থেকে যে কেউ আবার ওটা ফিরিয়ে আনতে পারে। একটি কণ্ঠস্বর শোনা গেল, সময় সংক্ষিপ্ত হয়ে আসছে। Kalidas, কে বলল এই কথা? শেক্সপিয়ার, আমি জানি না, কিন্তু কথাটা অন্ধকারের মধ্যে থেকে এলো। Kalidas, এটা অস্বস্তিকরও বটে, আমি এর অর্থ বুঝতে পারছি না, এর দার্শনিক ব্যাখ্যাও। কণ্ঠস্বর, শুনতে পাচ্ছ না? সময় সংক্ষিপ্ত। Kalidas, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাড়াতাড়ি আমার নাটকটা শেষ করছি। দুষ্মন্ত, তোমার ভূমিকাটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দাও তো। দুষ্মন্ত, নিশ্চয়ই, কবি আমার, আমার ঈশ্বর।
নিজের রাজার ভূমিকায় ফিরে এসে, ও ও হ্যাঁ হ্যাঁ, আমি মনে করতে পারছি এখন, আমার পরিবার, আমার বিবাহ এই অরণ্যে, হ্যাঁ হ্যাঁ, Shakuntala, প্রিয়া আমার, আমার Shakuntala. Shakuntala, হে প্রভু, হে প্রভু আমার, কাঁদতে কাঁদতে। Kalidas, Shakuntala তোমার চোখে জল মোছো, এই রুমালটা নাও, এটা বড্ড নরম, বেশ নরম। জনান্তিকে, ও লালা, রুমালটা কোথা থেকে কেমন করে আমার হাতে এলো? এটা তো ওথেলোর সেই রুমাল যেটা ডেসডিমোনা তাকে দিয়েছিল। অনেক ঘটনা ঘটে গেছে এই রুমালটাকে নিয়ে, নাটকের সমস্ত ট্র্যাজেডি এই রুমালকে কেন্দ্র করে ঘটেছে। Shakeapeare আমার মতো, Shakeapeare আমার হাতে এটা দেখতে পাওয়ার আগে এটা ফেলে দেওয়াই ভালো, এটা অশুভ, অপবিত্র। Shakuntala, হে আমার প্রভু, আপনি বিড়বিড় করে কি বলছেন, মৃদুস্বরে কি বলছেন? এখনো কি আমার কোনো ত্রুটি হচ্ছে? দুষ্মন্ত, না না, একেবারেই না। আমার সুন্দরী, আমার প্রিয়া, এই সংলাপটা বলতে দেরি হওয়ার জন্য দুঃখিত। একটু গলা ঝেড়ে নিয়ে, তুমি আমার রানী হও, আমার প্রিয়তমা, আমার কাছে এসো। Shakuntala, হে প্রভু, হে আমার প্রভু, কাঁদতে কাঁদতে। তখন Hamlet চরিত্রটি এসে দাঁড়িয়েছে, সে বলছে, সাবাস ভাই, দারুণ করেছে দুষ্মন্ত, দারুণ দারুণ, ওয়েল ডান। এসো আমরা সবাই মিলে একটু বল নাচ নাচি, সবাই মিলে, Shakuntala, দুষ্মন্ত, অনুসূয়া, প্রিয়ংবদা, নারী জাদুঘরের নিরাপত্তা অফিসার। আর তুমি কোথায় আমার কবি Shakeapeare? Shakeapeare, আমি এখানে। Hamlet, Kalidas কোথায়? প্রাচ্যের সাহিত্যের স্তম্ভ Kalidas. Kalidas, আমি এখানে, আমি এখানে, এই আসছি, এই ভোরের স্বপ্নটা মুছিয়ে দিয়ে এখনই আমি আসছি। প্রগাঢ় স্বপ্ন কিন্তু পালকের মতো হালকা। একটা বল নাচের অনুকূল সঙ্গীত বাজানো হবে, আর একই সঙ্গে অনেক নারীর হাসি, আনন্দ, মজা ও ক্রীড়ার শব্দ শোনা যাবে। Shakeapeare, একটা জিনিস Hamlet. Hamlet, হ্যাঁ স্যার Shakeapeare, এই আন্তর্জাতিক পার্টিতে বা ইন্টারটেক্সচুয়াল টেক্সটকে রেডিও মানে বেতার নাটকে রূপান্তরিত করলো কে? Hamlet, হুম হুম, সম্ভবত এটা সময়ের কাজ। Shakeapeare, সময়? দ্রষ্টা নামে একটি চরিত্র আছে, দ্রষ্টা বলছে, হ্যাঁ সময়, তুমি, আমি এবং আর সবাই সময়ের সঙ্গে সঙ্গে বিবর্তিত হচ্ছি, বিবর্তিত হচ্ছি।
আমি তোমার বয়সী Hamlet নই, এমনকি এই মুহূর্তে তুমিও আমার বয়সী শেক্সপিয়ার নও। এই নাটকে অথবা স্বপ্নে কেউই কোনো যুগ বা সময়ের মধ্যে সীমাবদ্ধ নয়। মানব জীবন প্রবাহের মধ্যে এরা কেবল বিভিন্ন সময়ের কংক্রিট বা বিভিন্ন পৌত্তলিক গঠন। শেক্সপিয়ার, এটা সত্যি, বস্তুত এটা সত্যি। দ্রষ্টা, সেই জন্যেই বিখ্যাত মনস্তত্ত্ববিদ সিজি ইউং লিখেছিলেন, যে কোনো প্রফেট এর মতোই একজন শিল্পী তার সময়ের গোপন মানসিক কথার অলিখিত মাউথপিস হয়ে যান এবং সচরাচর ঘুমের ঘোরে হেঁটে চলা ব্যক্তির মতোই সচেতন বা অর্ধচেতন থাকেন। তার আবির্ভাব দেখে মনে হয় তিনি যেন বলছেন, কিন্তু আসলে যুগের নির্যাস বা স্পিরিটই তার প্রম্পটার, এবং এই স্পিরিট যা বলছে তা তার নিজস্ব প্রতিক্রিয়ায় সত্য বলে প্রমাণিত হয়। শেক্সপিয়ার, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব কিছু কীরকম যেন দার্শনিক আর দমবন্ধ করা হয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যেরকম হয় অনেকটা সেরকম হয়ে যাচ্ছে পরিস্থিতিটা। আসুন আমরা এই স্বপ্ন নাটকটিকে উপভোগ করি। বিস্মিত হয়ে, ও লালা, এই রুমালটা আমাকে কে ছুঁড়ে দিল? এটা ওথেলোর রুমাল, ডেসডিমোনা দিয়েছিল। ক্যাসিও এটা বাগানে খুঁজে পেয়েছিল। তারপর থেকে ষড়যন্ত্র আর ট্র্যাজেডি শুরু হলো। কিন্তু বিশ্বাস করুন, আমার ডেসডিমোনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। যদিও আপনারা অনেকেই শেক্সপিয়ার ইন লাভ সিনেমাটা দেখেছেন, কিন্তু বিশ্বাস করুন ডেসডিমোনার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, অথবা আমার কোনো নাটকের কোনো নায়িকার সঙ্গে কোনো কিছু ব্যাপার ছিল না। আর আমি চাইও না এই নাটকটা ট্র্যাজেডি হোক। বর্তমান যুগের সঙ্গে সঙ্গতি রেখে আমি নিজেকে আমূল বদলে ফেলেছি, বিশ্বাস করুন। এইভাবে নাটকটি আরও কিছুক্ষণ চলতে থাকে। শেক্সপিয়ারের জন্মদিনে সংস্কৃতি, সাহিত্য, নাটক এবং জীবন প্রবাহের প্রতি শ্রদ্ধা রেখে আমার শ্রদ্ধার্ঘ্য আমি এইভাবে নিবেদন করলাম। নাটকটি এই বইটিতে আছে, শকুন্তলা ও Ophelia. এটি মূলত ইংরেজিতে লেখা হয়েছিল শকুন্তলা অ্যান্ড Ophelia নামে। সেটিও আমার একটি ইংরেজি নাটকের বইতে পাওয়া যায়। বইটির নাম A Journey with Plato and Other Plays. নমস্কার।